আব্বা গো, আমি বসে গেছি আব্বা।
আহা, কি হইল রে? ওরে ডাক পড়িনি, তোর বাপ পড়িছে, শিগগির পানি নিয়ে আয়। আমার কি সর্বনাশ হইল রে। ও বল্টু, আগুন পানি ডাক্তারের তাই কি নিয়ে আয়। আহা রে আহা, কি হইল রে?
ও আগুন ভাই, ও পানি ভাই,
হ্যাঁ, চিল্লাচ্ছে কেন?
ও আগুন পানি ভাই, আমার আব্বা গা পড়িয়া গিয়েছে।
হ্যাঁ, তোর আব্বার গা পুড়ে গিয়েছে?
না, আমার আব্বা গাছে একটা পড়িয়া গেছে।
দেখা দিবি। তোর আব্বার গার পর গাছ পড়েছে?
আরে ধার তেরি, আমার আব্বা গাছে একটা পড়িয়া গেছে।
তোর আব্বা গাছ থেকে পড়ে গেছে। তা চল দেখে আসি তোর আব্বা কেমন করে পড়েছে।
আমি এক সময় করে করলাম, আমি গাছে উঠবো না, তুই আমার পাছায় ঠেলা মেরে গাছে উঠিয়ে দে, শিগগির পা সোজা করে দে।
দেখি পাটাইনি দিচ্ছি।
খবরদার পায়ে হাত দিবি না, খবরদার পায়ে হাত দিবি না, আমার হাতটা সোজা করে দে। আমি সে কেডি লোক চোখে দেখছি রে।
দে সরো বাবা, গায়ে ভাত দিও না কো।
চাচা পড়লে কি করে? চাচা দেখো দিদি কি একটা কাজ হয়ে গেল।
বাবু, আমার জীবনে খুব স্বপ্ন ছিল গো, সেই স্বপ্ন আমার পূরণ হলো না।
আর পড়লে কি করে গাছ থেকে?
বাবু, ও সাবধান সাবধান ভাই, আমি তোমার পাশে যেয়ে দাঁড়াতে পারলাম না, আমি তোমার কোনো উপকারে আসতে পারলাম না। আর ঘুষ, আমি যদি গাছের থেকে পুড়িয়ে না যেতাম তোর আমি বেহুশ করে দিতাম, তুই তো আমার চিনিস রে। আগো আঙ্গাই রে, ওই যে শিবার একবারই একের সাথে আমেরিকা যুদ্ধ বাঁধিল না, শুনলাম সেই যুদ্ধ নাকি এই বুসির বাপ করিল।
এই যে চাচা কি হয়েছে? হ্যাঁ বেঁচে ছিল তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহু, ওই মশালের মাথায় আগুন ধরিয়ে বুঝেছো, আমি ওই বুসির বাড়ি ঘর দিয়ে পুরাতে যাচ্ছিলাম।
হ্যাঁ বাবা।
বাবু, আমার গ্রামের লোক যাই দিল না।
হ্যাঁ, তা তুমি পড়লে কি করে?
আমার হাতের জড়ন্ত বাবু কেউ খায়নি। হ্যাঁ, আমার হাতের জড়নের গুচ্ছ জানে বাবু তোমার চাষি খিলার মা।
কি কইলি?
না, তুমি ওই সময় বাড়ি ছিলে না। হ্যাঁ, এই কুকুর হাতে সরা, কুকুর হাতে কি জানি বেঁধে দিয়েছে।
যে মানুষ কুকুর দেখলে ভয় পায় সে আবার যাবে যুদ্ধ করতে।
খিলার মা, ও খিলার মা, তুমি মুখটা নিচে করো দিন মধু, তোমার মুখ ধুলে নাকি ও?
কি কেন? তুমি তো পারো খালি আমার সাথে।
তোমার সাথে পারি মানে আমি পারি না, পৃথিবীর এমন কোনো কাজ আছে? সেদিনকে বিদেশের জন্য আমি বেরোনি, সেদিনকে হাটে এক পকেট মার পড়েছিল মাইকেল খাইয়ে, চারু ঠেঙে নাতি মেরে থুয়েছি। হ্যাঁ, আমি পারিনি এমন কোনো কাজ আছে? হ্যাঁ
আচ্ছা চাচা তুমি পড়লে কি করে?
হ্যাঁ, আমি পারিনি এমন কোনো কাজ আছে?
হ্যাঁ, আরে বাবু গন্ডগোল না করে আমি বলছি তোমরা পড়লে কি করে? গাছ পড়ে গেছে না তুমি পড়ে গেছো?
তুমি কি আমার সাথে আর কি পাচ্ছ?
আচ্ছা গাও দিন আর কি মারবো কেন?
হ্যাঁ, এটা দেখছি হাসপাতালের ডাক্তারের চেয়েও খারাপ গো। হ্যাঁ, আমার কোনে ফাটিয়ে গেছে, কোনে ফুলিয়ে গেছে, কোনে ব্যথা হয়েছে, সেসব জায়গা দেখার কোনো খবর নেই। আর পুলিয়ে করে পুলিয়ে করে। হ্যাঁ, তুমি আমার সাথে আর কি পাচ্ছ বলছো?
কি
একবার ধর, আমার ধর, ধরি আমার গাছে তোল।
কে তুমি গাছ উঠবো কে?
গাছে উঠবো এই জন্যই, গাছের তো আবার পড়ি আমি ডাক্তারের বাচ্চার দেখাবো পলাও কেমন।